কদারি পাল্লা জিতবে এবার দাড়ি পাল্লা উন্নয়নের মার কদারি পাল্লা জিতবে এবার ইনশা আল্লাহ ইনশাআল্লাহ জিতবে তো দালালের হাতে দেশ হবে বন্দি তরুণের সাজা গাছে যতই করো দালালের হাতে দেশ হবে নার বন্দি তরুণের সাজা গাছে যতই জনস্রোতে গিয়ে যাবে জয় করবে গিয়ে যাবে জয় করবে এবার জিতবে ইশা আল্লাহ অগ্রগতির মার্কাদারি পাল্লা জিতবে এবার দারি পাল্লা উন্নয়নের মার্কাদারি পাল্লা জিতবে বার ইনশা খ্রিস্টান বুদ্ধ হিন্দু কিংবা মুসলমান বৈষম্য কবর দেওয়ায় প্রথ খ্রিস্টান বুদ্ধ হিন্দু কিংবা মুসলমান বৈষম্য কবর দেওয়াই প্রথ

জনতার ভোটে এবার জিতবে ইনশা আল্লাহ অগ্রগতির মার্কা পাল্লা জিতবে এবারে দারি পাল্লা উন্নয়নের মার্কাদারি পাল্লা জিতবে এবারে ইনশা আল্লাহ চাঁদাবাজি থাকবে না বাংলাদেশে দারি পাল্লায় ভোটটা দিলে সবাই ভালোবেসে বাজি থাকবে না বাংলাদেশে দাড়ি পাল্লায় ভোট্টা দিলে সবাই ভালোবেসে এসো দেশ টা রাইনে শান্তি আসবে ফিরে শাসনে লোকের শাসনে এসো দেশা রাইনে শান্তি আসবে ফিরে শাসনে তুফানে আমরা মাঝি মাল্লা শত ঝর তুফানে আমরা মাঝি মাল্লা জনতার পুটে এবার জিতবে এস আল্লাহ অগ্রগতির মার্কাদারি পাল্লা জিতবে বার ইনশা আল্লাহ